গত দেড় দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বড় অংশই একাডেমিক কার্যক্রমের তুলনায় রাজনীতি, ব্যবসা বাণিজ্য আর সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পদ পদবি দখলে বেশি ব্যস্ত ছিলেন। এতে গবেষণায় পিছিয়ে পড়ে বিশ্ববিদ্যালয়টি, অবনতি ঘটে ছাত্র শিক্ষক সম্পর্কের, শিক্ষার মানও হয় নিম্নমুখী। এর প্রতিফলন দেখা গেছে আন্তর্জাতিক বিভিন্ন র্যাঙ্কিংয়ে। একসময় আন্তর্জাতিক অঙ্গনে সুনাম কুড়ালেও এসব র্যাঙ্কিংয়ে কখনোই বিশ্বের প্রথম সারির বিশ্ববিদ্যালয়ের তালিকায় জায়গা করে নিতে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময় এ অবস্থার পরিবর্তন হবে এমন আকাঙ্ক্ষার কথা উঠে এসেছে বিভিন্ন মহল থেকে। যদিও হাসিনা সরকারের পতনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র খুব একটা বদলেছে বলে মনে করছেন না তারা। শিক্ষকদের একটি অংশ এখনও রাজনৈতিক কিংবা ব্যক্তিগত কর্মকাণ্ডে বেশি ব্যস্ত, শিক্ষার্থীরা ব্যস্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে। প্রশাসনের পক্ষ থেকে এসব বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ দেখা যায়নি। শিক্ষার মানের উন্নয়নে কার্যকর পদক্ষেপ দেখা না গেলেও অবকাঠামোগত প্রকল্পে বেশ সক্রিয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। সম্প্রতি বিশ্ববিদ্যালয়টিকে রেকর্ড দুই হাজার আটশো চল্লিশ কোটি উনচল্লিশ লাখ টাকার অধিকতর উন্নয়ন প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। নতুন প্রকল্পে ছয়টি একাডেমিক ভবন, ছাত্রছাত্রীদের জন্য নয়টি আবাসিক হল, হাউস টিউটরদের জন্য নয়টি ভবন, আবাসিক প্রশাসনিক সহ আরও সাতটি ভবন নির্মাণের কথা রয়েছে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এখন পর্যন্ত সর্ববৃহৎ প্রকল্প। বৃহৎ এই উন্নয়ন প্রকল্প নিয়ে এরই মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। দেশের অন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক শিক্ষার্থী নিজেদের বঞ্চিত দাবি করে ক্ষোভ প্রকাশ করছেন। আর এসব উন্নয়ন প্রকল্পের টেন্ডার সহ অন্যান্য কার্যক্রম নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ আরও বিঘ্নিত হওয়ার শঙ্কাও দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শেখ হাসিনার দেখানো পথ অনুসরণ করারই চেষ্টা করছে। গবেষণা এবং পঠন পাঠন পদ্ধতির উন্নয়নে জোর না দিয়ে শুধু ভবন নির্মাণ করা হলে শিক্ষার মানে উৎকর্ষ ঘটবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, বিশ্ববিদ্যালয় এ বড় প্রকল্প শিক্ষার মানোন্নয়নে সেরকম কোনো ভূমিকা রাখবে বলে মনে হয় না। কারণ শিক্ষার মানোন্নয়নে সবচেয়ে বেশি প্রয়োজন গবেষণার সুযোগ সুবিধা বৃদ্ধি এবং পঠন পাঠন পদ্ধতির আধুনিকায়ন। এ প্রকল্পে এমন কোনো উদ্যোগ নেই যা পঠন পাঠন পদ্ধতিকে উন্নত করবে বা গবেষণার সুযোগ সুবিধা বৃদ্ধি করবে, শিক্ষকদের গবেষণায় উৎসাহিত করবে। তিনি আরও বলেন, অভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম প্রশাসন শিক্ষার মানোন্নয়নে আন্তরিক হবে, কার্যকর পদক্ষেপ ও পরিকল্পনা গ্রহণ করবে, কিন্তু এক বছরে তেমন কোনো উদ্যোগই দেখা যায়নি, যা অত্যন্ত হতাশার। আওয়ামী শাসনামলে শিক্ষক নিয়োগে অনিয়ম, সন্ত্রাস, গেস্টরুম সংস্কৃতিতে আক্রান্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে সমালোচনা অনেক পুরনো। সে সরকার পতনের প্রায় এক বছর হতে চলেছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বাড়াতে কার্যকর কোনো পদক্ষেপ এখনও দেখা যায়নি বলে অভিযোগ অনেক শিক্ষার্থী ও পর্যবেক্ষকদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত এক বছর কার্যক্রম পর্যালোচনা করে দেখা গেছে, এ সময় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমের বড় অংশ জুড়ে ছিল সভা, সেমিনার আয়োজন এবং অবকাঠামোগত উন্নয়ন নির্ভর। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে গবেষণায় গুরুত্ব দেওয়ার কথা বলা হলেও এই বিষয়ে কোনো বাস্তবিক উদ্যোগ দেখা যায়নি। বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এক হাজার পঁয়ত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার প্রস্তাবিত বাজেটে গবেষণা খাতে বরাদ্দ রাখা হয়েছে মাত্র একুশ কোটি সাতান্ন লাখ টাকা, যা মোট বাজেটের মাত্র দুই দশমিক শূন্য আট শতাংশ।
বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক এই বিষয়ে হতাশা প্রকাশ করেছেন। শতভাগ সরকারি অর্থে নেওয়া বৃহৎ এ প্রকল্পে শিক্ষার মান উন্নয়নে কোনো বরাদ্দ রাখা হয়নি। যদিও টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিংয়ের দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, দুই হাজার ষোলো সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে টিচিং কোয়ালিটিতে পিছিয়েছে ঢাবি। দুই হাজার ষোলো সালে এ ক্যাটাগরিতে ঢাবির পয়েন্ট ছিল একুশ দশমিক সাত, আর দুই হাজার পঁচিশ সালে এ ক্যাটাগরিতে বিশ্ববিদ্যালয়টি অর্জন করেছে বিশ দশমিক এক পয়েন্ট। প্রকল্পটির মোট বরাদ্দের ষোলো শতাংশ ব্যয় হবে একাডেমিক ভবন নির্মাণে, আর আবাসিক ভবন নির্মাণে প্রায় চল্লিশ শতাংশ ব্যয় করা হবে। অন্যান্য ভবন নির্মাণেও ব্যয় করা হবে বরাদ্দের সতেরো শতাংশ। তবে অবকাঠামোগত উন্নয়ন বিশ্ববিদ্যালয়ের মৌলিক চাহিদা ছিল বলে জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা। তিনি বলেন, আমাদের ভবনগুলো অনেক পুরনো। সার্বিকভাবে পরিস্থিতি একটি স্ট্যান্ডার্ড বিশ্ববিদ্যালয়ের অবকাঠামোগত মানের দিক থেকে অনেক পিছিয়ে। অবকাঠামোগত উন্নয়ন বিশ্ববিদ্যালয়ের জন্য মৌলিক চাহিদা ছিল। যে প্রকল্পটি পেয়েছি সেটির অর্থ দিয়ে মৌলিক চাহিদা মোটামুটিভাবে পূরণ করা যাবে। এটা ছাড়াও অন্যান্য জায়গায়ও আমাদের বরাদ্দ দরকার আছে। আগামীতে শিক্ষা গবেষণার জন্যও আমরা বরাদ্দ চাইব। বিভিন্ন আলোচনা সংলাপের মাধ্যমে গবেষণায় কিভাবে বরাদ্দ বাড়ানো যায় সেটি দেখা যেতে পারে। ইউজিসি যদি শিক্ষা ও গবেষণা বিনিয়োগ বাড়ায় তাহলে সে জায়গায়ও আমরা আরও বেশি গুরুত্ব দিতে পারবো।